জানিয়ে ব্যস্ত থাকব এই জীবনে, তাই নসিব হবে আমাদের মরণে। আলী সাল্লাবি হাফিজাহুল্লাহ কয়েকজন সালাফের মৃত্যুর ব্যাপারে উল্লেখ করেছেন। শাইখ ইবনে রজব রাহেমাহুল্লাহ তিনি সহি বুখারির ব্যাখ্যাগ্রন্থ লিখছিলেন। যখন জানাজার অধ্যায়ে পৌঁছান তিনি মারা যান। শাইখ মোহাম্মদ আল মুখতার আল শানকিতি রাহেমাহুল্লাহ তিনি মসজিদে নাবাবিতে দার্স দিতেন। তিনি মদিনায় মৃত্যুবরণ ও দাফন হবার ফজিলত নিয়ে দার্স দেওয়ার পর মারা যান। শাইখ মোহাম্মদ রাশিদ রিদা রাহেমাহুল্লাহ এই আয়াতের তফসির লেখার পর আল্লাহর সমীপে আত্মনিবেদন করেন, হে আমার রব, আপনি আমাকে রাজ্য দান করেছেন এবং স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন। হে আকাশমণ্ডলীয় পৃথিবীর সৃষ্টিকর্তা, আপনি ইহলোক ও পরলোকে আমার অভিভাবক। আপনি আমাকে মুসলিম হিসেবে মৃত্যুদান করুন এবং আমাকে সৎকর্ম পরায়ণের অন্তর্ভুক্ত করুন। শাইখ মোহাম্মদ আল আমিন শানকিতি রাহেমাহুল্লাহ একটি তফসির লিখছিলেন। যখন তিনি এই আয়াতে পৌঁছালেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও তার প্রতি সন্তুষ্ট, তারাই আল্লাহর দল। জেনে রেখো, আল্লাহর দলই সফলকাম হবে। তিনি আল্লাহর কাছে চলে গেলেন। ইবনে হাজার আসকালানি রাহেমাহুল্লাহ এই আয়াত পড়তে পড়তে আল্লাহর কাছে চলে গিয়েছিলেন। পরম দয়ালুর রবের পক্ষ থেকে তাদেরকে বলা হবে সালাম। ইমাম ইবনে তাইমিয়া রহেমাহুল্লাহ মৃত্যুর সময় এই আয়াতটি পড়ছিলেন, নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে বাগবাগিচা ও ঝর্ণাধারার মধ্যে, যথাযোগ্য আসনে, সর্বশক্তিমান মহা অধিপতির নিকটে। ইমাম আবুজুরা আর রাসি এই হাদিস বলার পর পৃথিবী ত্যাগ করেন। যাদের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তারা জান্নাতে প্রবেশ করবে। এ তো গেল তাদের মৃত্যুর কথা, যাদের রুহ উত্তম কাজে নিয়োজিত অবস্থায় আল্লাহর কাছে চলে গিয়েছে। বিপরীত দৃষ্টান্তও আছে। ইমাম আজ জাহাবি রাহেমাহুল্লাহ তার বইয়ে কয়েকটি অশুভ মৃত্যুর কথা উল্লেখ করেছেন। একজন লোক দাবা খেলা নিয়ে দিনরাত মেতে থাকত। যখন মৃত্যুর সময় তাকে কালেমা পড়তে বলা হল, সে চেকমেট চেকমেট বলতে থাকল, আর এই অবস্থাতেই মারা গেল। একজন লোকের অভ্যাস ছিল প্রচুর মদ পান করা। মৃত্যুর সময় তাকে কালেমা পড়তে বলা হলে সে উত্তর দিল, আমাকে একটু মদ এনে দাও, আর সে অবস্থাতেই মৃত্যু তার কাছে এসে গেল। একজন শাইখ আরেকজন লোকের মৃত্যুর কথা উল্লেখ করেছেন। সে বিখ্যাত আরব শিল্পী উম কুলসুমের গানের ভক্ত ছিল। মৃত্যুর আগে লোকজন সেই গান বন্ধ করে কুরআন চালু করে দিল। লোকটা চিৎকার করে বলে উঠল, উম কুলসুমের গান প্লে করো, তার গান শুনলে আমার অন্তর ঠান্ডা হয়। তাই আমি সারা জীবন আল্লাহর নাফরমানি করব আর মৃত্যুর আগে কালেমা পড়ে জান্নাতে চলে যাব। ব্যাপারটা আসলে একটি সুস্পষ্ট ভ্রান্তি, আত্মপ্রবঞ্চনা। আমরা কয়জন মানুষকে দেখেছি যারা সারা জীবন আল্লাহর নাফরমানি করে মৃত্যুর আগে কালেমা পড়ে মরতে পেরেছে? কবরে আমাদের সবাইকে তিনটি প্রশ্ন করা হবে।
আল্লাহ না করুন, যদি কেউ ব্যর্থ হয়, তখন খুব কুৎসিত এক ব্যক্তি কবরে প্রবেশ করবে। তাকে দেখে মৃত ব্যক্তিটি আটকে উঠে বলে উঠবে, তুমি কে? তোমার চেহারা তো কেবল অশুভ খবরের কথা বলে। লোকটি তখন জবাব দিবে, আমি তোমার মন্দ আমল, আমি তোমার রাতের বেলায় দেখা পর্নোগ্রাফি, আমি তোমার গার্লফ্রেন্ডের সাথে রাতভর কথা বলা, আমি তোমার গীবত, আমি তোমার অ্যালকোহল, আমি তোমার সুদ খাওয়া, আমি তোমার মানুষের সম্পর্কে মিথ্যা আরোপ করা, আমি তোমার মানুষকে মন্দ কাজে সহযোগিতা করা। আর তখন একটা ঘোষণা দেয়া হবে, আর মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে বলা হবে, তুমি এর উপর বেঁচেছ, এর উপর মরেছ, আর এর উপরেই তোমাকে কিয়ামতের দিন উঠানো হবে। ব্যস্ত জীবনে একটুখানি থমকে দাঁড়াই, একবার ভাবি, আমি কিসে ব্যস্ত আছি? আমার অধিকাংশ সময় কোন চিন্তায় আবর্তিত হচ্ছে? মৃত্যু এগিয়ে আসছে, কখন মরব তা তো আমরা জানি না, কিন্তু কখনো কখনো নিজের জীবনটাই তো জানিয়ে দেয় কিভাবে আমাদের মৃত্যু ঘটবে।